হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমি মোটামুটি ভালো আছি। আজকে রং খেলার পরের দিনকে বুঝতেই পারছো, একটু চাপটা বেশি, একটু কাচাকুচি, পরিষ্কার টরিষ্কার। আর সকাল থেকে আমি ভিডিওটা শুরু করতে পারিনি, প্রচণ্ড চাপ ছিলাম কাজের মধ্যে, তো সেই কারণে এখন বাজে হচ্ছে 11টা। সমস্ত জামা কাপড় কেচে আমি মেলে দিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার রান্নাবান্নাও হয়ে গিয়েছে। আজকে যেরকম আমার কাজও চাপ আছে, সেরকম কাজ কিন্তু কমপ্লিটও প্রায় হয়ে গেছে। ওদিকে রান্নাঘরে তোমাদের দাদাভাইয়ের কাজ তো করেই দিচ্ছিলাম, তার সঙ্গে আমার সংসারের কাজ করছিলাম, তো সেই কারণে আর কি সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, অবশ্যই তোমরা ভালোবেসে দেখো, তাহলে খুব ভালো লাগবে। আর আমার যারা এখনও বন্ধু, নতুন বন্ধু আছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবেসে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
আজকে সকাল সকালে একদম রান্না বান্না পুরো কমপ্লিট করে নিয়েছি, জানো তো। রান্না করে খাওয়া কমপ্লিট, একটু শুয়ে নিয়েছিলাম, স্নান করিনি, স্নান পরে হবে। বেশ খানিকটা তরমুজ ছিল ঘরে, কালকে এনেছিল ঠাকুরের জন্য, পুজো দেবে, তো ঠাকুরকে দেওয়া হয়েছে। আর বাদ বাকিগুলো এই যে কাটলাম। আর আঙুর নিয়ে এসেছিল, আঙুরটা খাওয়া হয়ে গেছে, কেটে রাখি, তোমাদের দাদা এক্ষুনি আসবে আর কি। ও বাবাকে দিতে গিয়েছে দোকানে, এসেই তো আবার এই ঘরে আসবে কাজ করার জন্য। ও আজকে বাবা পেঁয়াজ কেটে রাখিনি, আদা রসুন কেটে রেখেছে, এবার এগুলো কাটবো আমি। আজকে সকাল থেকে না ভিডিওটা আমি স্টার্ট করতে পারিনি, কেননা সকালবেলা কালকে ভিডিওটা এডিট করতে বেশ খানিকটা সময় লেগে গিয়েছে, তো সেই সব করছিলাম। আরও উঠে পর তাড়াহুড়ো করে ওদিকে আঁচ ধরিয়ে দিয়েছি, সংসারের সমস্ত কাজ করছি, ভিডিওটা শুরু করিনি, একটু বেলার দিকেই ভিডিওটা শুরু করেছি। শরীরটা না ভালো লাগছে না, কালকে ওই যে আবির টাবির মাখা হয়েছে না, মাথাটার মধ্যে একটা অস্বস্তি করছে, আর ঠান্ডাও লেগে গিয়েছে, মনে হচ্ছে জ্বর জ্বর ভাব, গাটা না গরম লাগছে, গরম গরম লাগছে। এতক্ষণ বসে বসে গুচি কাটছিলাম, গুচি কাটা হয়ে গিয়েছে, ভাবছি ছোলা ভাজতে হবে, ওই দেখো বসানো রয়েছে, ছোলা ভাজবো। তো আদা রসুন বাবা শুধু কেটে রেখেছে, পেঁয়াজ কাটিনি, পেঁয়াজ কাটতে হবে আর লঙ্কা কাটতে হবে। ভাবছি তরমুজ কাটি, কেটে খাবো, খাবো আর কাজ করবো, মানে কাজ করবো আর খাবো। আর সকালে ভাত কিন্তু খাওয়া হয়ে গেছে। আজকে কি রান্না করেছিলাম জানো? ডাল করেছিলাম, লাউ ডাল, আর হচ্ছে ডেটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। পরির শরীরটা ভালো নেই, আজকে মাছ আনার কথা ছিল, তো ভাবলাম যে শরীরটা ভালো নেই যেখানে ডালই করি, আর মাছ কালকে খাবো। আর যেহেতু রবিবার দিনকে মাংস খেয়েছিলাম কালকে, জানো তো, সেই মাংস বেশি ছিল, সেইগুলো গরম করে খেয়েছি, পরীকে আর দেওয়া হয়নি। তার মধ্যে কালকে পরি বড় মা, এই সরি মেজো মা বিরিয়ানি দিয়েছিল একটু, কালকে রাতে খাওয়া হয়েছে, ওই জন্য আর খেলাম না। যেহেতু আমাদের সত্যি কথা বলতে কারোরই শরীর খুব একটা ভালো নেই, সকাল থেকে পরি আবার পেটে ব্যথা করছে, ওর আবার ইলেকট্রনিক এনে দিলাম, ইলেকট্রনিক <clears throat> গুলে দিলাম, সেটা খেলো, খেয়ে টিউশনি গেল। কালকের থেকে ওর আবার পরীক্ষা, তো সব বিষয় ভেবে ওই জন্য আজকে আর মাছ আনতে বললাম না, ভাবলাম হালকা পাতলা রান্না করি, রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুম দিয়ে নিয়েছি একটা, জানো তো। এবারে কাজ বাজ করবো, তারপর এখন বাজে বেশি না বলো, এখন 1টা বাজে, জানো তো। ভাবছি যে এদিকে খানিকটা কাজ বাজ সেরে নিয়ে তারপরে স্নান করবো, ঠিক আছে চলো।
ভাবলাম পেঁয়াজ কাটি আর তোমাদের সঙ্গে গল্প করি, ঠিক আছে? সেই সংসারে সকাল থেকে কাজ করার কাজ, বেশ কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো কাচলাম। আর একটা কথা বন্ধুরা, কালকে তো তোমরা সবাই হোলি খেলেছো, কাদের দিকে কতটা কে মজা করেছে অবশ্যই জানিও। এখন তো রং খেলা নেই, এখন সমস্ত হচ্ছে আবির খেলা হয়। আর কিন্তু কিছু কিছু দোকানে জানো তো বদমাইশি করে, জানি না দোকানদাররা করছে কি এটা মানুষে করছে, আবিরের মধ্যে রং মিশিয়ে দিচ্ছে। ওই আবিরটা যাদের শ্যুট করে না তাদের কিন্তু অ্যালার্জি বেরোয়, মাথাও যন্ত্রণা করে। যেমন আমার তো অবশ্যই হয়, আমি সঙ্গে সঙ্গে যেই এই আমার আবির দিয়ে চলে গিয়েছে সঙ্গে সঙ্গে কিন্তু আমি স্নান করে নিয়েছি। সবার আগে আমি বাথরুমে ঢুকে স্নান করে মাথা ঘষে তারপরে বেরিয়েছি। এটা প্রতি বছরই আর কি হয় আমার এই অস্বস্তিটা। আচ্ছা, পেঁয়াজ কাটলে তোমাদের চোখ দিয়ে জল বেরোয়, আমার কিন্তু ভীষণ বেরোয়। শুরু হয়ে গিয়েছে অলরেডি মাথার মধ্যে অস্বস্তি একটা, কি বলবো। পেঁয়াজ কাটা অভ্যাস আছে, কিন্তু তাও এমন হয় কেন তা কি জানি। অনেকে বলে কাটা অভ্যাস থাকলে নাকি হয় না, কিন্তু আমার হয়। আমি কিন্তু তোমাদের দিকে দেখছি না কেন জানো তো, ঘ্যাঁচ করে যদি হাতটা কেটে যায় ওই কারণে। অনেকে আছে দেখবে সংসারের মধ্যে যতই অশান্তি হোক যাই হোক সারাদিন যেন মুখটা বন্ধ করে থাকে, আমার ভালো লাগে না। যাই হয়ে যায় যাক না কেন, গল্প করতে আমার বেশ ভালোই লাগে সবার সঙ্গে। আর সারাদিন তো মেয়ে নিয়ে বক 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 করতেই থাকি। পরি বলে মাঝে সাঝে, তোমার কি মাথার গন্ডগোল হয়ে গেছে, তুমি এত বকো? জানি না, কথা বলে গল্প করলে মনটা কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? দেখো হয়ে গেছে আমার পেঁয়াজ কাটা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে পুরো কমপ্লিট। এবার লঙ্কা কাটবো, লঙ্কা কাটলে কমপ্লিট। ঠিক আছে, চলো অনেকটাই গল্প করলাম, তার সঙ্গে আমার পেঁয়াজ কাটা হয়ে গেল। এবারে ছোলাটা নামিয়ে কড়াই বসাবো, তার মধ্যে তোমাদের দাদা চলে আসবে। ও আসলে ও বেশ কিছুটা কাজ করবে, তারপরে স্নান করবো। বাবা চোখ জ্বালা দিচ্ছে, দেখো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এই চোখটা বেশি জ্বালা দিচ্ছে। ঠিক আছে চলো, ভাবলাম যতক্ষণ আছি ততক্ষণ তোমাদের সঙ্গে গল্প করি। এখন লঙ্কা কাটতে চলে এসেছি। প্রত্যেক বছর না এই হোলির দিনকে কোথাও না কোথাও দেখবে বিপদ ঘটে। এই দেখো আমি লঙ্কা কাটছি, দেখবে একদম ছোট ছোট লঙ্কা নিয়ে এসেছে এবারে, এই দেখো, এই হচ্ছে ছোট ছোট লঙ্কা। তো কাটা কমপ্লিট হয়ে গেছে, অল্প করে দেবো, লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল জানো তো। চলো অনেকটাই গল্প করলাম, এবারে কাজ করা যাক। অবশ্য কাজ করছি, ওগুলো হচ্ছে গল্প সঙ্গে কাজ, আর এখন যে কাজটা করব গল্পের সঙ্গে কোনো কাজ হবে না, শুধু কাজই হবে। কড়াটা নামাবো, ঠিক আছে, দিয়ে আবার নতুন করে উনুন ধরাতে হবে। এই যে কাঠ আর ঘুটে আছে দেবো, দিলেই ঝপ করে ধরে উঠবে, ঠিক আছে। চলো আবার পরে তোমাদের সঙ্গে আসছি গল্প করতে। ঘুম থেকে সবে মাত্র এই উঠলাম বিকেলবেলা, দুপুরবেলা একদম খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়েছি। ও মা, এই দেখো বাইরের দিকে তালা দিয়ে গেছে আমার, এই যে দেখেছো অবস্থা, মা দিয়ে গেছে মনে হয়। তালাটা খুলি, ফোনটা রাখতে হবে না কে ঢুকেছে দেখছি। কি অবস্থা দেখো, বাবা বারে বারে হাই উঠেই যাচ্ছে। তোদের দাদুর দোকান যাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম। আমার ওনাটা এই ঘরে কাজ করি তো, আর এই ঘরেই সমস্ত কিছু রেখে দিই। এই দেখো একটা অন্য একটা অন্য রয়েছে। লেবু নিয়ে এসেছিলো, এই ঘরে নিয়ে যাওয়া হয়নি। তোমাদের পরি তো লেবু খেতে খুব ভালোবাসে। এই ঘরে একদম পুরো ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু শুতে গিয়েছিলাম। এখন বেশ বেলায় আছে, চুলটা বাঁধবো, বেঁধে একটু ঘর বাড়িগুলো পরিষ্কার করব। চলো বাবা এত হাই উঠছে কি বলবো বন্ধুরা। আজকে কিন্তু কোনো দুপুরবেলা রান্না বান্না করে কিছু পরিষ্কার টরিষ্কার করিনি, আজকে দুবার করে ঘুমালাম। স্নান করার আগে একবার ঘুমিয়েছি, আর স্নান করে খাওয়া দাওয়া সেরে তারপরে একবার শুয়েছি, এই উঠলাম। এবারে বাসন কুসন মাজবো। এই দেখো কড়া রান্না করে ভেবে রেখে গেছি, এই যে বাসন রয়েছে, ভাবছি যে এগুলো পরিষ্কার টরিষ্কার করে নিই। পরীকে ডাকি, পরীর আবার কালকের থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে টিউশনির থেকে এসে, ওই যে উঠেছে। তো ডাকবো ভাবছিলাম, উঠে পড়েছে, ও না ডাকতেই উঠে পড়লো। ঠিক আছে চলো, আর তোমাদের দাদার দোকানে যেগুলো আর কি পাঠাই আমি বিকেলবেলা, সেইগুলো যাবো এখন পাঠাতে। বাবা হয় উঠেই যাচ্ছে, হাই উঠে যাচ্ছে, বলছে আরও ঘুমোই আরও ঘুমোই। তো সন্ধ্যাবেলা চলে এসেছি এখন রান্নাঘরের চায়ের ডিপার্টমেন্টে। আর এই যে পরি ওর পাপার দোকানে গেছিলো জিনিসপত্র দিতে, তো পাউরুটি নিয়ে এসেছে, যেহেতু পাউরুটি খেতে ভালোবাসি। আর এদিকে দেখো হালকা করে একদম লিকার চা বানিয়ে নিয়েছি, কেননা আজকে দুধ চা খাবো না, পেটটা খুব একটা ভালো নেই জানো তো, ওই কারণে। 3 কাপ করলাম, একটা আমি, একটা পরি আর একটা মা খাবে। নানুর চাটা ঢেকে রেখে আসি। হ্যাঁ
কোন?
হুম, এই পড়ে যাবে, পড়ে যাবে।
গর্তের মধ্যে রাখতে হবে না, তারা পড়ে যাবে।
গর্তর মধ্যে? এখানে কি গর্ত করা আছে?
হ্যাঁ, এই তো এটা কাটটা।
এটা রেখে আসি, নানুর চাটা ঢেকে রেখে আসি। এটা মায়ের চা। মা এখনো আসেনি, মা ওপরে রয়েছে, সন্ধে দিচ্ছে, মার জন্য করে রেখে দিলাম, ঢাকা দিয়ে রাখি। বাবা চ্যাটপ্যাট করছে, মিষ্টি রস ছিল মনে গেছে। তোরটা কই? তোর কি দিয়ে খাবি বলছিলিস? নিয়ে গেছিস ঘরে?
খাওয়া হয়ে গেছে এইটা।
সে খাওয়া হয়ে গেছে? পরি ওর জন্য কি নিয়ে এসেছিল খাবার জিনিস?
আর ওই একটা রয়েছে।
ওটা খাবি না? এই একটা নিয়ে এসছে, এই যে। তারপরে
কাটো।
চলো চাটা খেয়ে নিই সন্ধ্যেবেলা।
এটা আমার তো
হ্যাঁ দাও, আমার ফোনটা দিবি। কি বুদ্ধি দেখো, পরি সামেনটা পিছনটা আমার জন্য দিয়েছে পাউরুটি।
এইটা।
এই যে পিছনেরটা আর এটা হচ্ছে সামেনটা, আর মাঝখানেরটা ও খাচ্ছে।
আরেকটা তোমার একটা ফুল দিয়েছি,
না ওটা না, নানু খাবে না। কিন্তু আমার কিন্তু এই পোড়াটা খেতে দারুণ লাগে।
তাই দিয়েছি। আমার খারাপ লাগে তোমার,
এটা তো আমি জানি, তুই তো জানিস না ভালো লাগে কিনা, তাই না বলো?
আমার খারাপ লাগে তোমার ভালো লাগে, হয়ে গেল।
তো বন্ধুরা কালকের ভিডিওটা আর শেষ করতে পারিনি, যেহেতু আজকে সকাল হয়ে গিয়েছে আর ভিডিওটা আমি শেষ করছি এখনই। তো সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঠিক আছে, সবাইকে টাটা।